মানা কেন হারাম, এই ব্যাপারে আমরা আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। মাযহাব মানা কেন হারাম? কোরআন এবং হাদিস থাকতে মাযহাব মানব কেন? কোরআন এবং সহিহ হাদিস আমাদের সামনে থাকতে আমরা মাযহাব মানব কি কারণে? এটা অনেকের প্রশ্ন। ইমামরা কি কম বুঝতেন? সাহাবায়ে কেরাম কি কম বুঝতেন? তাহলে আমরা কেন মাযহাব মানব না? মাযহাব মানতে হবে। বাংলাদেশের অধিকাংশ লোকের একটা দাবি, বাংলাদেশের হানাফি মাযহাবের লোকের একটা দাবি, মাযহাব মানতে হবে। আমরা তো আর এত বড় আলেম না, এত বেশি কোরআন হাদিস জানি না, কাজে যে কোনো একটা মাযহাব মানতে হবে। এটা হচ্ছে আমাদের দেশের হানাফি মাযহাবের অধিকাংশ মুসল্লিদের দাবি। এবার আপনি আসুন, কোরআন হাদিস কি বলে, কেন মাযহাব মানা হারাম, দলিল দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তবে আমি আপনাকে বলে রাখতে চাই, আল্লাহর নামে কসম করে বলে রাখতে চাই, হুজুর দিয়ে ধর্মকে মাপবেন না, হুজুর দিয়ে ধর্মকে মাপবেন না, ধর্ম দিয়ে কোরআন হাদিস দিয়ে হুজুরকে মাপার চেষ্টা করেন। যদি কোরআন হাদিসের আওতায় হুজুর ঠিক থাকে তাহলে হুজুর ঠিক, যদি কোরআন হাদিসের নীতিতে হুজুর ঠিক না হয় তাহলে হুজুর বাতিল। যত বড় হুজুর হোক, নবীর ঊর্ধ্বে কেউ না। একটি কথা যদি আবু বকর বলেন কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সমর্থন না করেন, সেই কথা বাতিল। ইসলাম ইসলামের মতো করে মানবেন, নিজের মতো করে ইসলামকে মানার চেষ্টা করবেন না। নিজের পীরের মতো, নিজের হুজুরের মতো, নিজের পছন্দের বক্তার মতো, নিজের ইমামের মতো, নিজের বুঝ যেরকম ওই রকম ইসলাম মানার চেষ্টা করবেন না। ইসলাম মানার আমল করার চেষ্টা করবেন ওই রকম যেই রকম কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে। কেন মাযহাব মানা হারাম? নাম্বার এক, মাযহাব মানতে হবে এই মর্মে আল্লাহ তাআলা বলেন নাই, আল্লাহর নবীও বলেন নাই, এজন্যই মাযহাব মানা যাবে না। যেহেতু আল্লাহও বলেন নাই, আল্লাহ রসুলও বলেন নাই, এজন্যই মাযহাব মানা যাবে না। এক নম্বর কি মানতে হবে? আল্লাহ বলেছেন সূরা আলে ইমরান আয়াত উনিশ, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত জীবন বিধান ইসলাম। তাহলে আল্লাহর নিকট মনোনীত জীবন বিধান ইসলাম, কোনো তরিকা নয়, কোনো মাযহাব নয়। ইসলাম আল্লাহর নিকট মনোনীত জীবন বিধান ধর্ম। ইসলামের মূল উৎস কি? আল্লাহ তো বলেছেন ইসলাম তার নিকট মনোনীত ধর্ম। এবার ইসলামটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামটা কি? সহি হাদিসটি মুয়াত্তা মালিকের।
এবং মিশকাতের একশো সাতাত্তর নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লাং তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ইসলাম দুইটা বিষয়, ইসলাম দুইটা বিষয়, এক আল্লাহর কোরআন কিতাবাল্লাহি, দুই ওয়া সুন্নাত রাসূলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হাদিস। তাহলে আমাদের দেশে যে প্রচলিত আছে কোরআন, সুন্নাত, ইজমা, কিয়াস, কোরআন, সুন্নাত, ইজমা, কিয়াস, কোরআন, সুন্নাত, ইজমা, কিয়াস, এই চারটি আমাদের দেশে প্রচলিত আছে ইসলাম ধর্মের উৎস। এটি তিরমিজির এবং আবু দাউদে মিশকাতে বর্ণিত হয়েছে, হাযা হাদিসুন দাঈফ, হাদিসটি দুর্বল। ইসলামের চারটি উৎস কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, হাদিসটি বাতিল। ইসলামের দুইটা উৎস হাদিস সহি একশো সাতাত্তর মিশকাত, আল্লাহর কোরআন, নবীর হাদিস। তাহলে বুঝলাম আল্লাহ বলেছেন তার নিকট মনোনীত ধর্ম ইসলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইসলামের উৎস দুইটা, কোরআন, হাদিস। ইসলামের উৎস চারটা, হাদিস জাল। এবার আসুন, আবু হানিফাকে মানব নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব? কোরআনুল কারীম আমাদেরকে জানিয়েছে সূরা নিসা আয়াত আশি, মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। কিন্তু রসুল বলেন নাই আমি যখন পৃথিবীতে থাকবো না তখন তোমরা ইমাম আবু হানিফার তরিকায়, ইমাম শাফির তরিকায়, ইমাম মালিকের তরিকায়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির তরিকায় আমাকে মানবা। এই কথা রসুল বলে যান নাই, বরং তিনি বলেছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা জানিয়েছেন যে ব্যক্তি রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে। যে ব্যক্তি মূলত রাসূলের আনুগত্য করলো সেই মূলত আল্লাহর আনুগত্য করলো। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সেই মূলত আল্লাহর আনুগত্য করলো। এবার রাসূলের আনুগত্য করব নাকি আবু হানিফার আনুগত্য করব, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুল সূরা আলে ইমরান আয়াত একত্রিশ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে পৃথিবীর বিশ্বাসী মুসলমান, হে পৃথিবীর ইমানদারেরা, তোমরা আল্লাহর অনুসরণ করো, তোমরা আল্লাহ রাসূলের অনুসরণ করো এবং আল্লাহ রাসূলকে ভালোবাসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাস